আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা দেখতে পাইতরা কালাছড়া এনটি মডেল হাই স্কুলর সামনে যে এয়ারটেল টাওয়ার, ও টাওয়ারর উপরে একটা বানর কিভাবে উঠছে আর খুব আত দিয়া জাখরার। আপনারা দেখবা সম্পূর্ণ ভিডিওটা। আর প্রথমে একবারে উপরে আসলো, আর একটু আমি ক্যামেরা যখন অন করছি, একটু নিচে লামছে। দেখইন।
তার মোবাইলে নেট হইতো আসলে। আর এই আর এয়ারটেল নেট ফান না।
আর আমারে হঠাৎ ওইখানে দুই তিনটা শিশু কইছইন, তারা এখানে দেখো, আমিও রাস্তার দিকে যাওয়াত আসলাম, তারা হঠাৎ কইন, দেখো এখানে বানর একটা একবারে টাওয়ারর উপরে উঠছে। আপনারা দেখতে থাকবা সম্পূর্ণ ভিডিওটা। আর বানরটা লামে কিনা না আমরা দেখমু। চিন্তা করইন কতটা উপরে উঠিছে। আমি টাওয়ারর পুরা গুড়াটা আমি দেখাইয়ার আপনাইন্তরে। দেখউক্কা, কতটা উপরে উঠিছে। আমি দেখইন নিচের গুড়াটা টাওয়ারর আর মাথা কই একবারে উপরে। আপনারা তো জানতরাও একটা টাওয়ারর উচ্চতা কতটা থাকে। একবারে হে উপরে গেছলো গিয়া, আর একটু উপরে নিচে লামিয়া আইছে। দেখউক্কা, তারে আমি পুরা আপনাইন্তরে জুম করি দেখাইয়ার।
মেকানিক্সি করে।
অটোমেটিক বই পড়িছে। দিন এটা অটোমেটিক করেছে।
একটা মেকানিক্সি করে। আমরা কইছি, আমরা।
আর আমি শিশু এরারে দেখাই, তারা কিলা দেখলা, কোন সময় উঠিছে ওটা।
মাত্র 10 মিনিট অয় উঠবার। আমরা দেখিয়া খুব
বাতাস কোন জায়গা তাইলে বেশি ভালা লাগবো।
কিলা দেখলা তোমরা তারে?
আমরা সড়কো বইয়া বাতাস দেখতাম আসলাম, আখতা কইয়া দিন টাওয়ার উপরে উঠে বইলে কিলা বাতাস লাগবো, আখতা ওদিকের বান্দরটা উপরে।
আচ্ছা, বাতাস দেখলায় নি না বাতাস খাওয়াত আইছো?
বাতাস খাইবার লিগে বই আইছি ফুটবল খেলাইয়া।
ও। ভিউয়ার্স, আসলে তারা ফুটবল খেলাত আইছলা, তারার বল আসলে ছেলেটা কইতে পারের না বালা মতে। আর ও ফুটবল খেলাত হঠাৎ রাস্তা বায় যাইতে তারা দেখছইন বানরটা উপরে, আপনারা দেখতে পাইতরা। আর জানি না এ কোন সময় লামবো, আমরা তো অত সময় এখানে সম্ভব নয় খাড়া হওয়ার। দেখইন।
আর ভিডিওটা ভালা ভালা করি শেয়ার করবা, তাহলে আরো।